আর আমরা যারা খাবার প্রেমী তাদের কিন্তু আসলে নতুন নতুন খাবার এবং অফারে বিশেষ করে খাবারগুলো খেতে খুবই ভালো লাগে। তো আজকে সেরকমই কিন্তু অফার পেয়েছি, যার জন্য কিন্তু আজকে মানে নুডলস দিয়ে চাউমিনের নাম করতেছে না, এটা ভালো লাগছে। এই হচ্ছে মিট বক্সের মধ্যে যা ছিল দেখেন। এই প্যাকেজটা ওনারা দিচ্ছে হচ্ছে একজন স্টুডেন্টের জন্য, তবে আমি মনে করি দুজন স্টুডেন্ট অনায়াসে আপনারা শেয়ার করে খেতে পারবেন।
Mr. Halum.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। Welcome to mister Halum. আপনারা ভাবতেছেন কোনো কিছু বললো না, কোনো খাবারের কোনো ইনফরমেশন দিল না, ডিরেক্ট হালুম ভাই প্রথমেই খাচ্ছে। অনেক দিনই হয়েছে মজার মজার এরকম খাবারের ভিডিও দিচ্ছি না, কারণ আপনারা সবাই জানেন স্বাধীনতার পর দেশ একটু সংস্কার হতে না হতেই কিন্তু বিশাল বন্যা হয়ে গেল এবং দেন এখনও দেশের পরিস্থিতি একটু নর্মাল। এই জন্য কিন্তু আসলে মানে মন চাচ্ছিল মজার মজার খাবার খাই এবং আপনাদেরকেও শেয়ার করি, কারণ আপনারা ফুডিজ যারা আছেন, যারা আসলে আমাদের পেজের ভিডিও নিয়মিত দেখেন কিন্তু অনেক দিন হয়েছে খাবারের ভিডিও মিস করতেছিলেন। সত্যি বলতে আপনারা যেমন আমাদের পেজের মজার মজার খাবারের ভিডিও মিস করছিলেন, আমরাও কিন্তু খুব মিস করছিলাম আপনাদেরকে, কারণ আপনাদেরকে ভিডিও না দিতে পারলে আমাদেরও ভালো লাগে না। আর আমরা যারা খাবার প্রেমী তাদের কিন্তু আসলে নতুন নতুন খাবার এবং অফারে বিশেষ করে খাবারগুলো খেতে খুবই ভালো লাগে। তো আজকে সেরকমই কিন্তু অফার পেয়েছি, যার জন্য কিন্তু আজকে ভিডিওর প্রথমেই খেয়ে নিয়েছি। আপনাদের কাছে শেয়ার করবো যে আজকে কত মজার মজার অফার থাকতেছে। আজকে দেখেন আমি যে খাবারটা খাচ্ছি এটা একটা কাপল প্ল্যাটার। এই প্ল্যাটারে থাকছে দেখেন এইরকম বড় বড় সাইজে কিন্তু দুইটা কিন্তু বারবিকিউ চিকেন, দেন হচ্ছে যে দুইটা রাইস বল আছে, দেন দেখতে পাচ্ছেন যে ভরপুর কিন্তু মিট বক্স আছে, দেন হচ্ছে এখানে দেখেন চাউমিন দেখতে পাচ্ছেন, দেন হচ্ছে এই যে এখানে কিন্তু নাচোস আছে। মোটামুটি দুইজনের জন্য বেশ ভালো পরিমাণে খাবার কিন্তু এখানে আছে। প্লাস এখানে কিন্তু ওনাদের রেগুলার যে সালাদটা আছে ওটা দিচ্ছে, এবং তার পাশাপাশি দেখেন ভেজিটেবল থাকতেছে, ওনাদের সিগনেচার যে গার্লিক সসটা ওটা থাকতেছে, আর এই টমেটো কেচাপ থাকতেছে। এই পুরো প্যাকেজটার প্রাইস কিন্তু মাত্র 349 টাকা। এটা অফার থাকছে কিন্তু এক সপ্তাহ। আর এই প্ল্যাটারের সাথে দুটা ড্রিঙ্কসও থাকছেই। আমার কাছে বরাবর ওনাদের বারবিকিউ চিকেনটা খুবই মজা লাগে, কারণ ওনার বারবিকিউ চিকেনটা দেখেন এত জুসি, দেখলেই বুঝতে পারবেন আপনারা যে এত জুসি। যারা ট্রাই করছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে ওনাদের বারবিকিউ চিকেনটা কত মজা হয়। দেন দেখতে পাচ্ছেন ভালো কোয়ান্টিটি কিন্তু রাইস দিয়েছে ওনারা, পুরো বল কিন্তু ভরা আছে রাইসে। মানে দুজনের জন্য আমার কাছে মনে হয় একদম পারফেক্ট, মানে পেট ভরে যাবে আপনারা খেলে। রাইসের টেস্টটা ভালো, গরম গরম ভেজিটেবল দিয়ে ফ্রাইড রাইস দিয়ে। আর এই প্যাকেজটা আমি কোথায় ট্রাই করতেছি আপনারা তো গেস করতে পারছেন। আমি এখন আছি হচ্ছে উইন্ডোতে, এটা হচ্ছে গল্লামারী টু সোনাডাঙ্গার মাঝামাঝি, Cloud 9 food court, window shop. Chowmein একটু টমেটো কেচাপ দিয়ে নিচ্ছি। টমেটো কেচাপ দিয়ে আসলে চাউমিন খেতে খুব মজা হয়। আর ওনাদের চাউমিনগুলো দেখেন বেশ মোটা মোটা সাইজের কিন্তু, মানে অরিজিনাল চাউমিন যেটা ওনারা কিন্তু ওইটাই দিচ্ছে, মানে নুডলস দিয়ে চাউমিনের নাম করতেছে না, এটা ভালো লাগছে।
আমি ঠিক এই মিট বক্সে যেমনটা পাবো এই জন্য ঢেলে দেখাচ্ছি যে আপনারা যাতে এই সেম মিট বক্সটাই পান, এই কোয়ান্টিটি মিলিয়ে দেখবেন। এই হচ্ছে পুরোটাই ঢেলে দিছি, ও ভিতরে আর একটু আছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে মিট বক্সের মধ্যে যা ছিল দেখেন। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে মিট বক্সের মধ্যে ম্যাক্সিমাম দেখা যায় যে ফ্রেঞ্চ ফ্রাইতে ভরে রাখে, আপনারা অনেকেই কমপ্লেন করেন, কিন্তু এখানে দেখেন আমি কি কি পাচ্ছি। মিট বল পাচ্ছি একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা মিট বল পাচ্ছি। দেন দেখেন এই যে চিকেন আছে, স্লাইস করা চিকেন আছে, বারবিকিউ চিকেন করে দেওয়া। দেন এই যে দেখেন পাস্তা আছে, আর দেখেন এই যে ফ্রেঞ্চ ফ্রাই আছে, ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু অল্প পরিমাণ আছে। তো আসেন ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে পাস্তা দিয়ে মিট বল একটা নিলাম, চিকেনটাও নিচ্ছি, সব মিলে আসেন একটা বাইট হোক। এই মিট বক্সটা খাওয়ার পরে আমার মুখের এক্সপ্রেশন দেখে, আমার একটু হাসি দেখে বুঝতে পারছেন আমার কাছে খুবই মজা লাগছে। হ্যাঁ, এটা সত্যি, আমি এখানে আগেও মিট বক্স খাইছি, কিন্তু আজকে আমার কাছে এই মিট বক্সটা সবচেয়ে বেশি ভালো লাগছে। ভিডিও শুরুতে আপনারা একটা হিউজ স্টুডেন্ট প্যাকেজ দেখেছেন, সেটা হচ্ছে এই যে হচ্ছে হিউজ স্টুডেন্ট প্যাকেজ। এই প্যাকেজটার মূল্য কিন্তু মাত্র 200 টাকা। স্বাধীনতা পরে ভাইয়ারা এই স্টুডেন্টের জন্য একটা বেস্ট প্যাকেজ দিচ্ছে। ওনাদের রেগুলার যে স্টুডেন্ট প্যাকেজটা ছিল সেটা হচ্ছে এই যে প্লেটটাতে আছে, দেন ওনারা এক্সট্রা কিন্তু দেখেন অ্যাড করছে এই যে দুইটা ক্লাব স্যান্ডউইচ, দেন হচ্ছে নাচোস অ্যাড করে দিচ্ছে, আর ড্রিঙ্কসও থাকতেছে। এই প্যাকেজটা ওনারা দিচ্ছে হচ্ছে একজন স্টুডেন্টের জন্য, তবে আমি মনে করি দুজন স্টুডেন্ট অনায়াসে আপনারা শেয়ার করে খেতে পারবেন। আসেন ট্রাই করি। স্যান্ডউইচটার মধ্যে ইনগ্রিডিয়েন্ট দেখেন ভালো পরিমাণ আছে। ওনারা ক্লাব স্যান্ডউইচের রুটিটা বেশ ক্রিস্পি করে দেয়, একদম গরম গরম থাকে, খেতে খুবই মজা লাগে। আপনারা দেখলেন কাপল প্লেটটা কিন্তু ম্যাক্সিমাম আইটেমগুলো ট্রাই করছি। তো এখানে যে কসলো যেহেতু আমার খুব পছন্দ, কসলোটা একটু ট্রাই করবো। কসলোটা দিয়ে ফ্রাইড রাইস, আমার কাছে মনে হয় এই দুটো প্যাকেজ আপনাদের জন্য এক সপ্তাহ মানে পুরো ভরপুর একটা প্যাকেজ হবে, পুরো ভরপুর খাওয়া দাওয়া হবে। তো আমি মনে করি যারা দেখতেছেন, যারা আসলে এরকম খাবার মানে চাইনিজ খাবার বিশেষ করে এরকম প্ল্যাটার খুবই পছন্দ করেন, তারা দেরি করবেন না, দেখা মাত্র চলে আসেন, এনজয় করেন, আশা করি ভালো লাগবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে সুন্দর একটা ব্লগে সুন্দর একটা ফুড নিয়ে। So keep smile, love us, till then আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।